255 হলে বেচবো। 55।
255 হইলে বেচবা। দাম দর কত পেয়েছো?
30-35 দাম বলছে। খুব ভালো বেচা কেনা।
খুব ভালো বেচা কিনা।
জি হ্যাঁ, পাটি অনেক আছে।
পার্টি কি অনেক আসছে? কয়টা ছিল?
8টা ছিল ভাই।
8টা ছিল। বিক্রি করেছেন কয়টা?
7টা।
7টা। তাহলে তো পার্টি আজকে অনেক বেশি ছিল বাজারে। কত?
7.5 মণ একটু বেশি হয়। গরু খুব ভালো গরু।
ভাই বিশেষ করে চুয়াডাঙ্গা জেলায় যে মাল পাবে অন্য জেলায় পাবে না আমরা আশা করি।
আর এদের থেকে জি জি জি। তবে দিন যতই আগাচ্ছে কুরবানির দিকে গরুর দাম কিন্তু ততই গরুর সাম্রাজ্য বা গরুর রাজধানী।
জি।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদেরকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী শিয়ালমারি পশুহাটে। আমরা যেখানে কুরবানি ফাইলের গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানে গরুর বাজার সম্পর্কে জানাবো। বাজার গরম না নরম, আর আবহাওয়াটা নরম, কারণ দুপুরে সেই রকম বাতাসের সাথে সাথে বৃষ্টি হয়ে গেল চুয়াডাঙ্গার তে আর কি। আজকে তারিখ হচ্ছে 17 তারিখ এপ্রিল মাস 2025, রোজ বৃহস্পতিবার। সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, গরুর বাজার। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কথা আর না বাড়াই, গরু দেখবো আমরা, সাথে থাকবেন। দর্শক, শুরুতেই আমরা টিটন ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা ছিল আজকে?
জি আলহামদুলিল্লাহ ভাই। দুইটা ছিল ভাই, দুইটাই বেচে দিয়েছি ভাই।
বেচা বিক্রি কয়টা করলেন? দুইটাই বিক্রি করে ফেলেছেন, মাশাআল্লাহ।
জি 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 জি
যে দুইটা ভাই গরু বিক্রি করেছে এই দুইটা সম্পর্কে জানবো। এটা আপনার ছিল না ভাই?
জি, এটা আমার ছিল, বেচলাম আর কি।
আপনি নিয়েছেন? ভাই কোত্থেকে এসেছেন?
আমরা গোপালগঞ্জ থেকে ইসে ফরিদপুর গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, ফরিদপুর গোপালগঞ্জ। আচ্ছা আচ্ছা, এটা নিয়েছেন?
এই এর ধরে 7টা নিয়েছি।
ও, এটা ধরে সাতটা নিয়েছেন। কুরবানির জন্য কালেকশন করছেন,
আমি ওই গরু আর কি খামারে
খামারে রাখবেন কুরবানিতে সেল করার জন্য। এটা কত ধরে নিলেন?
ধরে আমি 2,63,000 নিয়েছি।
2 লাখ 2,63,000 টাকায় ভাই গরুটা নিয়েছে টিটন ভাই থেকে।
2,63,000।
কি টিটন ভাই, ঠিক আছে রেট?
জি ভাই,
আচ্ছা, কত কয়টা দাঁত দেখে নিলেন?
চার দাঁত ভাই।
4 দাঁত। ওজন কেমন কালি করলেন? কতটুকু আছে এটার মাংস?
আমার টার্গেট 9.5 মণ।
9.5 মণ, নরম।
জি
মাশাআল্লাহ। ভাইজান গোপালগঞ্জ থেকে আসছে, এলে ভালো। ভাই আর একটা ওই পাশে, ওইটাও কি বিক্রি হয়ে গেছে আপনার?
না, আর একটা ওটা না, আমার আর একটা বিক্রি হচ্ছে ওই পাশে নিয়ে চলে গেছে ভাই।
ওই পাশে নিয়ে চলে গিয়েছে।
জি জি জি,
তো টিটন ভাই ধন্যবাদ, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01996 121622।
হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, বাংলা মাথার গরু, বেশ সুন্দর, শাহিওয়াল বললে বলা যায় এটা। ভাই ভালো আছেন? কয় দাঁতে গরুটা?
আলহামদুলিল্লাহ। চার দাঁত ভাই,
4 দাঁত, মাশাআল্লাহ, 4 দাঁতের গরু। ওজন কতটুকু আছে?
ওজন 7.5 মন।
7.5 মণ।
জি,
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 245।
2,45,000 দামই চাচ্ছেন।
জি,
কত বেচবেন?
220 মিশ হলে বেশি দেবো।
7.5 মণ মাংস বললেন।
জি,
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
200 দাম বলছে।
2 লাখ পর্যন্ত দাম বলছে।
জি জি,
আপনি কত টাকা বেচবেন?
220 হলে বেশি দেবো।
20 হইলে বেচবেন।
জি, আর সুযোগ আছে, যদি একটু কম দেয় তাও দেওয়া যাবে।
এখানে দাম দরের সুযোগ নাই? আচ্ছা আচ্ছা, কয়টা আছে আজকে?
আজকে গরু ছিল 7টা, এখন 3টে আছে, 4টে বেচছি।
4টা বিক্রি করেছেন।
জি, ছোট বড় সব ছিল।
সবই কি বড় গরু ছিল? সব। আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
মাহমুদ।
মাহবুল ভাই, ফোন নাম্বারটা বলেন।
01789356139।
এখানে বেশ সুন্দর একটা কালার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
কয় দাঁতে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
85, 100, 200, 200।
1,85,000। 2,85,000 দাম চাচ্ছেন। আমি তো ভাবলাম সস্তায় হয়তো গরুটা দিয়ে দেবেন। কত টাকা পর্যন্ত দাম উঠেছে?
30, 32।
2,30,000 32 উঠেছে। ওজন কেমন আছে ভাইয়া এটার?
এই 8 মণ মতন হবে হয়তো।
একটু কম বেশি হইতে পারে না ভাই? তাহলে দাম দর কত উঠছে বললেন?
32,
32, 2,32,000। আপনি কত টাকা হলে বেচবেন?
40।
2,40,000 হলে বেচবেন। 85 দাম চাচ্ছে, 32 উঠছে, 30 32, 40 হলে বেচবে ভাই। গরুটা সুন্দর। ফুট যদি দেখাই, একটু লম্বা লম্বা হয়েছে, কাটলে ঠিকঠাক হয়ে যাবে। তাছাড়া ব্যাকা না। এটা ব্যাক সাইড যদি দেখি ভালো আছে। ভাই নাম কি আপনার?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
019874783 26, লাস্টে 26 আর কি।
আমরা এখানে বেশ সুন্দর একটা সাদা মাথার গরু দেখতে পাচ্ছি। সারা শরীর কালো, মাথাটা সাদা, আর পেটের নিচে দেখতে পাচ্ছি এই যে দুই পায়ের মাঝখানে একটু সাদা ছাপ আছে। শাহিওয়াল। কয় দাঁত ভাই এটা?
4 দাঁত।
4 দাঁতের শাহিওয়াল। ওজন কেমন আছে ভাই?
ওজন 9 মণ আছে, 8.5 মণ আছে।
9 মণ হবে না।
না 8.5।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 320।
3,20,000 দাম চাচ্ছেন। চেহারা সুন্দর তো এই জন্য দাম বেশি না?
জি,
কত টাকা বেচবেন? বেচবেন কত টাকা হইলে?
ও 300 দু 10 কম হলেও বেশি দেবো।
তাই দাম দর কত উঠেছে আজকের বাজারে?
85।
2,85,000। ভাই যে দাম পেয়েছো দিয়ে দাও, আল্লাহর রহমতে আল্লাহর ওয়াস্তে দিয়ে দাও। হ্যাঁ, গরুর বাজার ভালো না।
কিনা তো এক ট্রাক টাকায়,
তুমি কিনেছো কেন এত টাকায়? তোমার কিনতে বলেছিলাম আমরা।
লস যাচ্ছে তো 50।
হ্যাঁ, আসলে সুন্দর গরুটা সুন্দর, কিন্তু একটু আসলে চাওয়া পাওয়া বেশি হয়। আসলে সুন্দর হইলে মাংসের সাথে সাথে সৌন্দর্যেরও তো একটা টাকা আছে না কি বলেন? বেশ সুন্দর একটা কুরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো?
আল্লাহ ভালো আছে।
দাঁত কয়টা?
দাঁত 6 দাঁত।
কত কত টাকা দাম চাচ্ছ?
দাম আছে 95 এটা।
1,95,000।
হ্যাঁ, 7 মণ।
গোস্ত 6 মণ হবে? 7 মণ প্লাস মাইনাস হইতে পারে। একটু দেখাই আপনাদেরকে।
চাচা বেচবা কত হইলে?
85 হলে বেঁচে ফেলবো।
85। দাম দর কত পেয়েছো আজকের বাজারে?
ওই দাম দর ধরেন যে 82 80।
কি বলো, 82 80 পেয়েছো আর 85-তে বেচবা? মাত্র 2-3 হাজার টাকার জন্য গরু রেখেছো?
হ্যাঁ, এখন এই যে লাস্ট টাইম আর বেঁচে ফেলবো, ওই একটাই ছিল।
কয়টা ছিল গরু? একটাই ছিল।
হ্যাঁ,
তো লাস্ট টাইমে তো দাম আরো পড়ে যায়, প্রথমেই তো গরু বিক্রি করে দিতে হয়।
আরে হয়তো তাতে আমরা করিনি,
ঠিক আছে চাচা, বেচো, সাথে থাকেন দর্শক।
ওর দাম খুব তো কম।
আমরা এখানে ভাইকে পেয়েছি। ভাই ভালো আছেন?
ভালো।
কয়টা গরু ছিল আপনার আজকে?
চারটে।
4টা গরু। কয়টা আছে আর?
একটা
এইটাই আছে না? এটা কি সাইওয়াল?
সাইওয়াল।
হাইট যদি বলি কত হবে? 55 হবে?
55 হবে।
আচ্ছা, দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত। দুই দাঁতের গরু দেখতে পাচ্ছি আমরা, সাইওয়াল। ভাই এই গরুটার দাম কত চাচ্ছেন?
255।
200?
55।
2,55,000 টাকা দাম চাচ্ছেন। কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
205।
2,05,000 পাইছেন। কত হইলে বেচবেন?
15 হলে বেচ দেবো।
15 হইলে বেচবেন। দর্শক কোয়ালিটি কিন্তু ভালো। দর্শক অনেকে ভিডিও দেখে মন্তব্য করতেছেন যে চুয়াডাঙ্গার হাটে গরুর দাম বেশি অন্যান্য হাটের থেকে। অন্যান্য হাটে কিন্তু আমাদের চুয়াডাঙ্গার হাটে যেমন সুন্দর কোয়ালিটি ফুল গরুগুলো আমদানি হয়, অন্যান্য হাটে কিন্তু এইগুলো হয় না।
এগুলো কি দাম বল? 200 বলছিল, এখন বলছে না।
তো ভাই এটা আপনাদের কত টাকা হইলে বেচবেন বললেন?
215।
215। ভাই থেকে ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
01918 010 937।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেশ সুন্দর একটা বাংলা মাথার গরু দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল। কালারটা যদি বলি শ্যামলা কালারের। ভাই এটা দাঁত কয়টা ভাইয়া?
দাঁতে দুইটো।
দুইটা দাঁত। কিভাবে সত্যি কি দুইটা? জাবর কাটাছে দেখি তো। হ্যাঁ দুই দাঁত। দর্শক ভাই ওজন কেমন হবে এটা? 7 মণ হবে?
হুম হুম
কত টাকা দাম চাচ্ছেন?
255।
2,55,000 দাম চাচ্ছেন। ভাই দাম দর কত পেয়েছেন আজকে?
ও যে যারা পাচ্ছে
কত পর্যন্ত উঠছে?
10 বলতে 15 বলতে
আপনি কত হইলে বেচবেন?
20 পর্যন্ত টার্গেট ছিল।
2,20,000 পর্যন্ত টার্গেট আছে। ভাই নাম কি আপনার?
তরিকুল ইসলাম 01917 67 12 76।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
কয়টা গরু আছে?
চারটে ভাই,
চারটা। তার মধ্যে বিক্রি হয়েছে
বিক্রি দুইটা করেছে।
আর দুইটা আছে তাহলে, এই সামনের দুইটা।
দুইটা। হ্যাঁ এই দুইটা ভাই,
মাশাআল্লাহ গরুগুলো সুন্দর। কয় দাঁতে আছে এরা?
চার দাঁত করে ভাই,
4 দাঁত করে। ওজন কেমন আছে এক একটার?
ওজন 8 মণ করে আছে।
8 মণ, একটু 19-20 হইতে পারে দর্শক।
হ্যাঁ ও 10 কেজি কম আর বেশি হতে পারে।
হ্যাঁ সেটাই। এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া দাম চাচ্ছে 550 ভাই,
5.5 লক্ষ টাকা। অর্থাৎ এক একটা চাওয়া হচ্ছে 2 লাখ কত 75 করে।
75,000, 75,000 করে।
কত টাকা হইলে বেচতে পারবেন ভাই এই জোড়া?
ওই 500-র একটু কম হলেই বেচা যায়, 2-10 হাজার।
500 একটু কম হইলে
হ্যাঁ 10,000 কম হলেই বেচা যায়।
2,40,000 পার পিস হইলে এমন দিবেন, 480 টাশি হইলে এমন বেচবেন?
হ্যাঁ ভাই দিলেই দেওয়া যায় আর কি।
দাম দর পেয়েছেন?
70।
70 পর্যন্ত দাম পেয়েছে এটা, 470।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি বাজার আছে কম, সব গরুগুলো না, কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসলে বাজারে গরুর দাম আমরা কম পাচ্ছি, যেটা বুঝতে পারছি।
অনেক কম।
যেগুলো ভালো কোয়ালিটি সেগুলো অবশ্যই 35-40 হাজার টাকা পার মন, আর যেগুলোর কোয়ালিটি একটু খারাপ সেগুলো 30,000 টাকা, 32,000 টাকা, 35,000 টাকার মধ্যে।
সেগুলো 30,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো মাংসের গরু সেগুলো তো 28-30 যাচ্ছে।
হ্যাঁ, সেগুলো 28-30, অরিজিনাল মাংসেরগুলো 28-30।
সেটাই সেটাই। চুয়াডাঙ্গার হাটে গরুর দাম বেশি, হ্যাঁ কথা সত্য। চুয়াডাঙ্গা হাটে যে গরুগুলো আমদানি হয় সেগুলো সবই কোয়ালিটিফুল ভালো গরু, আর অন্যান্য হাটের গরুগুলোও তো আপনারা দেখেন, ওদের সাথে যদি এদেরকে আসলে মিলান বা যাচাই বাছাই করতে যান আপনাদের ক্যালকুলেশনে মিলবে না।
গরু ভালো ভাই।
তবে দিন যতই আগাচ্ছে কুরবানির দিকে গরুর দাম কিন্তু ততই ঊর্ধ্বগতি।
জি ভাই, তাই হচ্ছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন?
01993890677।
ঠিক আছে। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা জহির ভাইয়ের কাছে। টোটাল কয়টা ছিল ভাইয়া?
ভাই গরু ছিল 5টা, 4টি বেচা হয়েছে, একটা পিস গরু আছে।
বিক্রি করেছেন কয়টা? এই একটাই আছে।
জি ভাই।
মাশাআল্লাহ, এই গরুটা যদি বলি কি জাত মানের ভাই?
ভাই এটা সায়াল গরু ভাই, দেশাল সায়াল, খুব হাইটের গরু ভাই।
দেশাল সাইওয়াল না? এটার হাইট কেমন আছে ভাই?
ভাই 58।
এটা দামের ব্যাপারে যদি যাই কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 270, দাঁত 4টি।
দাঁতে কয়টা আছে? চারটা।
জি ভাই কোরবানি উপযোগী গরু এগুলা।
চারটা দাঁত আছে, 58 বলতেছে হাইট আছে, আর দাম 270।
270,
কত টাকা হইলে বেচতে পারবেন ভাই?
25-30 এরকম দাম হয় ভাই।
25,
40,000 হলে ফিস দাম বেচা যাবে।
2 লাখ, 2,40,000 হইলে বেচতে পারবেন।
জি জি
ভাই বাজারের কি অবস্থা বলেন তো?
ভাই সব হাটে তার সব রকম মাল ওঠে না, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলায় যে মালগুলা ওঠে সায়াল, তারপরে পাকিস্তানি সুন্দর যে গরুগুলা, এইগুলা মনে করেন দাম হাই, ঠিক আছে? এইগুলার বাজার ভালো, হ্যাঁ আরো ভালো হবে সামনে, ঠিক আছে? এখন একটু ক্রেতা কম আছে, সামনে আরো যে দিনগুলো আইবে ক্রেতা বাড়বে, বুঝছেন?
আপনি বলতে চান কুরবানি যত কাছে আসতেছে তত দাম বাড়বে।
বাড়বে, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আর এদের থেকে
ভাই বিশেষ করে চুয়াডাঙ্গা জেলায় যে মাল পাবে অন্য জেলায় পাবে না আমরা আশা করি।
জি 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 জি,
মানে আমাদের এই চুয়াডাঙ্গা জেলায় সেই আপনি তো বলেন গরুর সাম্রাজ্য, সেই রকম মতনই ভাই, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক, গরুর সাম্রাজ্য বা গরুর রাজধানী।
জি চাচ্ছি কুরবানি সামনে আলিয়ে গরুটা 300 বিক্রি হবে, কিন্তু এখন চাবো সেই দাম আপনার সাথে বলে দিচ্ছি 240।
জি না, এখন চাইলে তো মানাবেও না।
গরুর গায়ে গোস্ত আছে কতটুকুন আপনি হিসাব করেন,
কতটুকু হতে পারে?
8.5 মণ 9 মণ গোস্ত আছে।
9 মণ হবে না, 8.5 মণ একটু কম বেশি হইতে পারে। তো জহির ভাই ধন্যবাদ, আপনার মূল্যবান বক্তব্য রাখলেন।
নেন
আর এমনি মাংসের মন কেমন যাচ্ছে?
ভাই সায়াল গরুগুলা 32-33 এরকম বিক্রি আছে, সুন্দর যে গরুগুলা।
যেগুলো সাইওয়াল সৌন্দর্য মোটামুটি মাংস আছে সেগুলো 32-33, আর যেগুলো আর কি হ্যাঁ
জি আর কসাইর গুলা 29 30 28, 29 30 28 এর ভেতরে।
এর মধ্যে।
জি
তো ভাই ভালো লাগলো, আপনার ফোন নাম্বারটা বলেন।
01407 68 75 74।
ঠিক আছে। এখানে এক ব্যাপারই পেয়েছি। ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো ভাই।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি দামোদায়।
চুয়াডাঙ্গা জেলার মধ্যেই, দামোদর উপজেলার মধ্যে।
হ্যাঁ 1.75। হ্যাঁ
মাশাআল্লাহ। কয়টা আছে তোমার কাছে আজকে?
4টে ভাই,
ছিল কয়টা?
7টা ছিল,
7টা ছিল, 3টা বিক্রি করেছো, 4টা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ।
4টা গরুই তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা। ভাই এই গরুটা তো শ্যামলা কালারের গরু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, শিংগুলো সুন্দর। কত টাকা দাম চাচ্ছ ভাই এটা?
এটার দাম দিয়েছি 255।
দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁতের গরু। ভাই এটা
এইটা 230 হলে বেশি ভালো।
দাম দর কত পেয়েছো?
25।
2,25,000 পেয়েছো, 30 হইলে বেচবা।
হ্যাঁ, 7.5 মন।
গোস্ত কতটুকু হবে এটার? 7.5 মণ। তারপরে আমরা যাব লাল কালারের গরু, তাই তো?
হ্যাঁ,
এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
এইটার গায়ে ওইভাবেই ওজন আছে, ওইরকম 7.5 মন একটু বেশি হয়।
কত?
গরু খুব ভালো গরু।
কেমন দাম পাচ্ছ এদের?
এটারও ওইভাবেই দাম বলছে 25।
কত? 2,25,000।
হ্যাঁ, 30 হলে দিয়ে দেবো।
কত হইলে বেচবা?
এটা
30 হইলে বেচবা। দর্শক কোয়ালিটি ভালো আছে।
দুটো গরু এক জোড়ের গরু।
আচ্ছা, আর এই গরুটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 225 দাম দিয়েছি।
হ্যাঁ, কত বেচবা?
এইটা সমান 200 হলে বেশি দেবো।
গায়ে গোস্ত কতটুকু হবে এটার?
7 মন আছে।
একটু কম হবে।
না কম নেই ভাই, না কম নেই।
কম নেই? ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিকঠাকই আছে। বার্তা কথা আপনার সাথে সব জায়গায় বলতে আর হবে না।
আচ্ছা ঠিক আছে। আর এটার দাম কত পেয়েছো?
এইটা এটা দাম বলছে 205, 10 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, কত বেচবা?
এটা
আর দাম দর কত চাচ্ছ?
এটা 200 বলছে।
বলছে 200।
হ্যাঁ 200ই বলছে।
আর তুমি 210 হইলে বেচবা।
আমি 210 হলে বেশি দেবো।
আর 205 পর্যন্ত পেয়েছো।
হ্যাঁ বলছে।
ঠিক আছে। নাম কি তোমার?
দেলোয়ার হোসেন,
দেলোয়ার ভাই। তোমার ফোন নাম্বারটা বলো। হ্যাঁ,
01799376906।
সুন্দর সুন্দর গরু দেখলাম আমরা দেলোয়ার ভাই থেকে। পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন তার সাথে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই?
আল্লাহ ভালো। দেলোয়ার,
দেলোয়ার ভাই। কি জাতের গরু এটা? শাহিওয়াল?
পাবনাই জাতের গরু, সাহিওয়াল, 4 দাঁত,
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল। কয় দাঁতে আছে? 4 দাঁত হয়ে গেছে। গোস্ত কতটুকু হবে?
সমন
কত টাকা দাম চাচ্ছ?
230,
2,30,000 দাম চাচ্ছ। কত বেচবা ভাই?
80,000 বলছে, 180 বলছে,
কত? 80? 1,80,000। কত হইলে বেচবা?
90 হলে বেচা নিয়ে আছে,
90 হইলে বেচবা। কয়টা আছে ভাই?
দুটো আছে,
দুটো। আর এই পাশেরটার দাম কত?
ওই একই দাম।
একই দাম। এই জোড়া কত তাহলে?
জোড়া খালি 460
460। জোড়া কি দাম হয়েছে?
হয়েছে, ওই 70, 170, 200, 370।
কত পর্যন্ত? 370 পর্যন্ত দাম পেয়েছো।
আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা ছিল?
8টা ছিল ভাই,
8টা ছিল। বিক্রি করেছেন কয়টা?
7টা।
7টা। তাহলে তো পার্টি আজকে অনেক বেশি ছিল বাজারে, না?
আর
7টা বিক্রি করে ফেলেছে। দর্শক, চুয়াডাঙ্গার হাটগুলোতে কিন্তু আবার আগের মতো বেচা কেনা শুরু হয়েছে। পার্টিদের আনাগোনা, বাইরে থেকে পার্টিরা আসতেছে। ভাই, এই গরুটা কয় দাঁতে আছে?
এটা 2 দাঁত ভাই,
2 দাঁত। কত টাকা চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে 210 ভাই।
210। কত বেচবেন?
ওই খদ্দের 80 এরম বলছে,
1,80,000 বলতেছে। আপনি কত টাকা হইলে বেচবেন?
আর 90 মধ্যে হলে দিয়ে দিতাম।
90 হইলে দিয়ে দিত ভাই। ভাই কিন্তু আজকে অনেক গরু নিয়ে এসেছিল, তার মধ্যে গরু বিক্রি করে ফেলেছে অনেকগুলো, আর মাত্র একটা আছে। আপনার নাম কি ভাই?
গোলজার।
ফোন নাম্বারটা বলেন। 01703434948, এটা ওনার নাম্বার। গরুটা কিন্তু ওনার বেশ সুন্দর, আপনাদের পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমরা এখানে বেশ সুন্দর একজন ভাইকে পাচ্ছি, তার গরুটাও বেশ সুন্দর। ভাই, কয়টা ছিল আজকে আপনার?
দুইটা ভাই।
দুইটা। বিক্রি হয়েছে একটাও?
না, বিক্রি হয়নি আজকে।
বিক্রি হয়নি না? এটা কত টাকা দাম চাচ্ছেন?
দামের সাথে হচ্ছে না ভাই, বাজার আজকে ভালো কিন্তু দাম আমার কিনা বেশি না।
দামের সাথে হচ্ছে না, কেনা বেশি, দামের সাথে হচ্ছে না। পার্টি কেমন আজকে?
ভালো ভাই, আজকে পার্টি ভালো।
আমদানির তুলনায় কি এখন গরু অনেক নাই হয়ে গেছে না বলেন?
জি জি জি,
অনেক গরু কমে গিয়েছে দর্শক, অনেক বেচা কিনা হয়েছে আজকের শিয়ালমারি পশুহাট আমরা ভিজিট করে যেটা দেখতে পাচ্ছি। এটার দাম কত চাচ্ছেন বললেন?
এটা 210 চাচ্ছি ভাই, 80 প্লাস,
কত বেচবেন ভাই এটা? 80 প্লাস। দামদার কত পেয়েছেন?
একটু কম হচ্ছে, 77 78।
একটু কম হচ্ছে। আচ্ছা ভাই, কুরবানি পর্যন্ত কি বাজার আরো বাড়বে বলে মনে হচ্ছে?
চাহিদা অনুযায়ী ভালো বাড়বে ভাই।
ভালো বাড়বে না? আচ্ছা আচ্ছা। আর গ্রামগঞ্জে থেকে তো আপনার আগের মতো আর গরু কালেকশনও করতে পারছেন না।
না না ভাই, সেরকম নেই, গরু সংকট।
সেটাই সেটাই। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন? হ্যাঁ।
01917034465।
তো কয়টা গরু আছে?
জি ভালো আছে, তিনটে আছে,
হাটের বেচা বিক্রি কেমন হয়ে আছে?
খুব ভালো বেচা কেনা।
খুব ভালো বেচা কিনা।
জি হ্যাঁ, পাটি অনেক আসছে।
পার্টি কি অনেক আসছে? অনেক আসছে।
জি
তাহলে কি কুরবানি পর্যন্ত বাজার এমন থাকবে না আরো বাড়বে?
আরো বাড়বে।
আরো বেড়ে যাবে।
জি আমার তিনটে আছে।
তোমার কাছে কয়টা আছে? কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। মাশাআল্লাহ, শাহিওয়াল দেখতেছি। কয় দাঁত?
দাঁত দুইটা চারটে হয়েছে। এটা
চারটা। ওজন কতটুকু হবে?
ওজন 8 মণ পার হবে।
8 মণ পার হবে।
জি
8 মণই ধরি। কত টাকা দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 280,
কত বেচবা?
255 হলে বেচবো। 55,
255 হইলে বেচবা। দাম দর কত পেয়েছো?
30-35 দাম বলছে 200।
30-35 পর্যন্ত দাম উঠছে।
জি নাভি কম্বল সব দিক থেকে দেখে নেবে, গরু ওজন আছে সব দিকে। হ্যাঁ ঘর খুবই সুন্দর দেখেন।
সুন্দর আছে না? এই যে আর এক পাশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কি ড্যান্সন কালার বলবা?
এটা সাইওয়াল।
লাল, লালচে।
জি এটা লালচে, ওজনে বেশি।
ওজন কতটুকু হবে?
এটা ওরা ওজন ছাড়ি যাবে বরঞ্চ।
ছাড়ি যাবে?
জি
আচ্ছা, দাঁত কয়টার?
এর দাঁত দুইটা হয়েছে।
দুটো।
জি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছ?
এর দাম চাচ্ছি 270।
2,70,000 টাকা দাম চাচ্ছে দর্শক এটার। কত টাকা বেচবে এটা?
এটা বেচবো আছে 40 হলে বেচবো।
2,40,000।
জি।
দাম দর কত পেয়েছো এটার?
দাম এটা 20-22 দাম বলছে।
20-22 দাম বলতেছে। তারপরে এটা তোমার, এটার ওজন কেমন হবে?
জি। এটা 7 মণ ওজন আছে।
7 মণ ওজন আছে।
দাম দিয়েছে 255। এটা বেচবো আছে 220 হলে বেচবো।
2,20,000 হইলে বেচবা।
জি।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এই 7 মণ আছে।
7 মণ আছে। দাম দর কত পেয়েছো এটা?
এ দাম বলছে 205 7 এরম দাম বলছে।
205-7 এমন দাম উঠছে। চাচা খুব সুন্দর তিনটা গরু হাটে কালেকশন করেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তিনের চুট মাথা সাথে খুব ভালো।
তোমার ফোন নাম্বারটা বলো।
01920 47 35 37।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কাকা, ধন্যবাদ আপনাকে। কি অবস্থা কেমন বলেন তো এখন বাজার?
জি ভাই ভালো। এ মোটামুটি ভালো ভাই।
ভালোর দিকে না? আপনার কয়টা আছে?
আমার 5টা ভাই।
5টা। সেল হয়েছে একটাও?
বেচছি ভাই, 3টা বেচছি আর 2টা আছে।
আর দুটো আছে। মাশাআল্লাহ দর্শক, বেচা কিনা লেগে গিয়েছে রে চুয়াডাঙ্গার হাটগুলোতে। যার কাছেই জিজ্ঞাসা করি সেই বলে এতগুলো ছিল, অর্ধেকের বেশি বিক্রি হয়ে গিয়েছে। ভাই এই দুটা গরুর কি একসাথে দাম চাচ্ছেন?
এ কেটে নিলে কেটে, জোড়ায় নিলে জোড়ায়।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন?
এটা 2 লাখ ভাই।
2 লাখ। ওজন কেমন আছে?
ওজন 6.5 মণ।
থাকে থাকলে।
6 মণ।
6.5 মণ। কত বেচবেন এটা?
এই 80-85 হলে বেচ ভাই।
দাম দর হচ্ছে
ওই 70-75 বলছে।
70-75। আর এটার দাম কত পেয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ওটা 90,000।
এটার দাম কত? এটা কত বেচবেন?
ওটা 70,
1,70,000।
1,70,000।
ভাই নাম কি আপনার?
আমার নাম জুবাইল ভাই।
ফোন নাম্বারটা বলেন।
01929 1941 26।
হ্যাঁ, এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, না দেশি না শাহিওয়াল। হ্যাঁ সুন্দর। দাঁত কয়টা কাকা এর?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত কয়টা?
দাঁত এখন ভাঙেনি না।
এখনো ভাঙিনি। কত টাকা দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 190,
কত বেচবা?
75 হলে বেশি দেবো।
গোস্ত কতটুকু আছে?
গোস 5.5 মন।
5.5 মণ। দামদার হয়েছে? দামদার কত পেলে?
হ্যাঁ, দাম দর হয়েছে। হ্যাঁ, দাম 65 পর্যন্ত দাম বলছে, 165 পর্যন্ত।
65 পর্যন্ত পেয়েছে। এখানে দুইটা দেশাল বা দেশি গরু দেখতে পাচ্ছি, পিওর দেশি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ওজন কেমন হবে এক একটার?
5 মণ।
কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 360।
দুইটা 360। কত বেচবেন?
310।
310। দাম দর কত পেয়েছেন?
দাম দর 90, 95, 300 বলছে।
2,90,000, 95, 300 পর্যন্ত দাম উঠছে। 1,50,000, 1,45,000 এমন দাম উঠছে, তাও দিবেন না?
হ্যাঁ, 1,50,000 না, কিনা নেই ভাই, বাজার একটু কম আজকে, অন্যদিন নিয়ে গেছে।
বাজার কি এখন বেশি? বাজার কি এখন বেশি?
হ্যাঁ, একটু বাড়তে আছে।
বাজার এখন বলতেছে ভাই একটু বেশি আছে। আজকে তো পাটি আনাগোনা অনেক বেশি ছিল না?
হ্যাঁ, পাটি অনেক বেশি ছিল।
অনেক বেশি ছিল, আমদানিও ছিল, বেচা কেনাও কিন্তু বেশ হয়েছে। ভাই নাম কি আপনার?
আমার নাম সাইফুল ইসলাম।
ফোন নাম্বারটা বলেন।
01995341624।
তার কাছে আমি বেশ একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, শিং আছে, শাহিওয়াল মনে হচ্ছে, দেশাল মাথা। কত টাকা দাম চাচ্ছেন এটার?
2,40,000 দুইটো।
দাঁত কয়টার? 2,40,000 দাম চাচ্ছেন। কত টাকা পর্যন্ত দাম পেলেন?
ও যাবো, যার যেরম চাচ্ছে, কেউ 200 বলছে, কেউ ভাঙতি বলছে, কেউ 10 ভাঙতি বলছে,
আপনি কত হইলে বেচবেন এটা?
20,000।
2,20,000 হইলে বেচবেন। বাজার কিন্তু দর্শক বেড়ে গেল, কুরবানি যতই কাছে আসতেছে ততই বাজার বাড়তেছে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন?
ভালো।
কি জাতের গরু এটা?
এটা সাওয়াল গরু 350 দাম চাচ্ছি, 350 দাম চাচ্ছি।
এত কেন দাম?
ওরে বাবারে, সাওয়াল গরু যে সাওয়াল গরু আমি 350 দাম চাচ্ছি।
কত বেচবেন? কত
এটা বেচবো 250 হলে বেচবো। কেউ 200 বলছে, 200 ভেঙে না না 250 বলে কেউ। এই বেচবো 220 হলে বেচবো।
কত হইলে বেচবেন? তাই দামদার কত পেয়েছেন?
দাম ওই 200 ভেঙে বলছে, 90 95।
200 ভেঙে বলতেছে।
হ্যাঁ, এটা সাওয়াল গরু ভাই।
ঠিক আছে,
দাঁড়াও গো, গরু দেখছে।
ঠিক আছে।